হচ্ছে টোটাল 58 জন ক্যান্ডিডেট রয়েছে, 58 candidates from 15 district। 15টা জেলা থেকে টোটাল 58 জন ক্যান্ডিডেট টপ 10 লিস্টে রয়েছে। সেই টপ 10 লিস্টে যাওয়ার আগে সব থেকে বেশি টপ 10-এর মধ্যে যে জেলা থেকে রয়েছে, আমি আগেই বলেছি 58 জন আমাদের প্রথম 10-এ রয়েছে, সেটা 15টা ডিস্ট্রিক্টের মধ্যে ডিভাইডেড হয়েছে। তার মধ্যে সব থেকে বেশি হয়েছে হুগলি থেকে। হুগলি থেকে টোটাল রয়েছে হচ্ছে 13 জন candidate, 13 candidates from Hooghly. তারপর সেকেন্ড পজিশনে বাঁকুড়া রয়েছে, নজন ক্যান্ডিডেট টপ 10-এ এসছে, প্রথম 10-এ বাঁকুড়া থেকে। দক্ষিণ 24 পরগনা তারপর তৃতীয় পজিশনে, সাতজন ক্যান্ডিডেট প্রথম 10-এ রয়েছে। কলকাতা তারপর হচ্ছে নেক্সট নাম্বার 4 পজিশনে, পাঁচজন ক্যান্ডিডেট কলকাতা থেকে প্রথম 10-এর মধ্যে রয়েছে। 5 নম্বরে পূর্ব বর্ধমান এবং পূর্ব মেদিনীপুর, এই দুটো জায়গা থেকে কিন্তু চারজন করে ক্যান্ডিডেট প্রথম 10-এর মধ্যে রয়েছে। কোচবিহার, মালদা এই দুটো ডিস্ট্রিক্ট থেকে তিনজন করে ক্যান্ডিডেট প্রথম 10-এর মধ্যে রয়েছে। আলিপুরদুয়ার, বীরভূম, উত্তর দিনাজপুর এই তিনটে ডিস্ট্রিক্ট থেকে দুজন করে প্রথম 10-এর মধ্যে রয়েছেন। এরপর উত্তর 24 পরগনা, হাওড়া, মুর্শিদাবাদ, নদিয়া এই চারটে ডিস্ট্রিক্ট থেকেই একজন করে প্রথম 10-এর মধ্যে রয়েছে। ঠিক আছে, এই হিসেবে টোটাল 58 জনের হিসেব আমি দিয়ে দিলাম। এবার আমি ডাইরেক্ট টপ 10-এর লিস্টে আসছি। যে প্রথম হয়েছে একজন সিঙ্গেল ভাবে, তার নাম হচ্ছে অভিক দাস, ম্যাকউইলিয়ামস হায়ার সেকেন্ডারি স্কুল, আলিপুরদুয়ার। তার প্রাপ্ত নম্বর 496, পার্সেন্টেজে 99.2%। এককভাবে উনি প্রথম হয়েছেন, অভিক দাস, ম্যাকউইলিয়াম হায়ার সেকেন্ডারি স্কুল, আলিপুরদুয়ার, 496, পার্সেন্টেজ 99.2%। দ্বিতীয় যিনি হয়েছে, তিনিও এককভাবে হয়েছেন, সৌম্যদীপ সাহা। তিনি হচ্ছে নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন বিদ্যালয়, 495, পার্সেন্টেজ 99%, নাম্বার 2 এককভাবে। নাম্বার 3 হচ্ছেন দুজন একসঙ্গে আছেন, না সরি, না ঠিকই আছে। নাম্বার 3-তে হচ্ছে একজন আছে, দুজন নয়, নাম্বার 3 একজন আছে, অভিষেক গুপ্ত, রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ বিদ্যা মন্দির, মালদা। তিনি 494 পেয়েছেন, Percentage 98.8%। Number 3, Abhishek Gupta. Abhishek Gupta, Ramakrishna mission Vivekananda Vidya Mandir, 494, 494, percentage 98.8%। Number 4-এ দুজন আছেন, মানে দুজনেই হচ্ছে ফিমেল ক্যান্ডিডেট। ফলে মহিলাদের মধ্যে প্রথম কিন্তু নাম্বার 4 থেকেই, এবং দুজন যৌথভাবে রয়েছে। নাম্বার 4-এ দুজন, প্রথম জন হচ্ছে প্রতীচী রায় তালুকদার, হচ্ছে সুনীতি একাডেমি কোচবিহার, 493, 98.6%। নাম্বার 4 আরেকজন হয়েছেন স্নেহা ঘোষ, তিনিও হচ্ছেন ফিমেল ক্যান্ডিডেট, কৃষ্ণ ভাবিনী নারী শিক্ষা মন্দির, চন্দননগর, হুগলি, তিনিও 493, 98.6%। তারপর নাম্বার 5-এ আসছি, ফিফথ র্যাঙ্ক। ফিফথ র্যাঙ্ক সাতজন পেয়েছে জয়েন্টলি, সাতজন রয়েছে। নামগুলো পড়ছি, সবাই কিন্তু 492 পেয়েছেন। যারা ফিফথ হয়েছেন সবাই কিন্তু 492 পেয়েছেন, পার্সেন্টেজ হচ্ছে 98.4%। যারা ফিফথ হয়েছেন, সাতজন হয়েছেন, সবাই 492 পেয়েছেন, পার্সেন্টেজ 98.4%। তাদের নাম হচ্ছে সায়ন্তন মাইতি, কন্টাই হাই স্কুল, কন্টাই, পূর্ব মেদিনীপুর। তারপর হচ্ছে সুস্বাতী কুণ্ডু, বাঁকুড়া mission girls high school, Bankura. সুপ্তস্থিতা সরকার, এটা হচ্ছে বুবলিচণ্ডী গিরিজা সুন্দরী বিদ্যা মন্দির, বুবলিচণ্ডী, মালদা। তারপর সৌনক কর, এটা Scottish church collegiate school, Kolkata. তারপর হচ্ছে সানন্দা রায়, তিনি হচ্ছে ফিমেল ক্যান্ডিডেট, নবনালন্দা শান্তিনিকেতন HS school, Bolpur. অঙ্কিত পাল হচ্ছে কেদুয়াদিঘি হাই স্কুল, বাঁকুড়া। তারপর অর্ণব কর্মকার, রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ বিদ্যা মন্দির, মালদা। এরা সবাই কিন্তু ফিফথ র্যাঙ্ক, সবারই প্রাপ্ত নম্বর 492, পার্সেন্টেজে 98.4%। তারপর আমি র্যাঙ্ক 6-এ আসছি। র্যাঙ্ক 6-এ আটজন ক্যান্ডিডেট আছে, সবারই প্রাপ্ত নম্বর 491, পার্সেন্টেজে 98.2%। আটজন ক্যান্ডিডেট, প্রত্যেকের নাম পড়ছি। নারায়ণ স্কুল, রুদ্র দত্ত, মহেশ শ্রী রামকৃষ্ণ আশ্রম বিদ্যালয়, এটা হচ্ছে রিষড়া, হুগলি। শুভদীপ সিনহা মহাপাত্র, বাঁকুড়া বঙ্গ বিদ্যালয়, বাঁকুড়া। নিলয় চ্যাটার্জি, নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন বিদ্যালয়, নরেন্দ্রপুর, দক্ষিণ 24 পরগনা। মনস্বী চন্দা, উনি হচ্ছেন সুনীতি একাডেমি, কোচবিহার।
Soumyajit Nandi, Rampurhat Jitendralal Vidyabhavan, Rampurhat, Birbhum. Abhrakishore Bhattacharya, Hooghly collegiate school, Chuchura, Hooghly. Afrin Mondal, তিনি হচ্ছেন মেমারি VM institute, unit 1, Purba Bardhaman. Animesh Naik, Indpur Goenka high school, Bankura. এরা হচ্ছে সবাই নাম্বার 6 পজিশন। প্রত্যেকেরই প্রাপ্ত নম্বর ছিল 491, পার্সেন্টেজ 98.2%। তারপর আসছে হচ্ছে র্যাঙ্ক 7। র্যাঙ্ক 7-এ সপ্তম পজিশনে পাঁচজন আছেন। সপ্তম পজিশনে পাঁচজন আছেন, প্রত্যেকের প্রাপ্ত নম্বর 490, পার্সেন্টেজ 98%। পাঁচজন রয়েছে। নামগুলো পড়ছি। সৌমিক দাবাল, বাঁকুড়া জেলা school, government, Bankura. Ritabrata Das, Hooghly collegiate school, হচ্ছে চুঁচুড়া, হুগলি। বিদিশা সানিগ্রাহী, সিমলাপাল মদনমোহন হাই স্কুল, সিমলাপাল, বাঁকুড়া। অঙ্কিতা সরকার, রায়গঞ্জ coronation high school, Uttar Dinajpur. Mohammad Saeed, Arambagh high school, Arambagh, Hooghly. এদের প্রত্যেকেরই আমি পাঁচজনের নাম পড়লাম, তারা সবাই সপ্তম পজিশনে রয়েছেন, প্রত্যেকেরই প্রাপ্ত নম্বর 490, পার্সেন্টেজ 98%। তারপর আসছি 8th position. 8th পজিশনে ছজন আছেন। অষ্টম র্যাঙ্ক হচ্ছে ছজন পেয়েছেন জয়েন্টলি। অর্ঘ্যদীপ দত্ত, হিন্দু স্কুল, কলকাতা। অস্মিত কুমার মুখার্জি, মায়ের শ্রী রামকৃষ্ণ আশ্রম বিদ্যালয়, হুগলি। সোমশুভ্র কর্মকার, আরামবাগ high school, Arambagh, Hooghly. Ruma Konar, Bheduasol high school, Bheduasol, Bankura. Kaushik Ghosh, Goaljan refugee high school, Goaljan, Murshidabad. Sinchan Dutta হচ্ছে বিপরগুয়া সচ্চিদানন্দ বিদ্যাপীঠ। সিঞ্চন দত্ত হচ্ছে বিপরগুয়া সচ্চিদানন্দ বিদ্যাপীঠ। এই জনে যে কজনের নাম পড়ে আসছি 9th position, 11 জন আছে। 11 জন আছে, প্রত্যেকের প্রাপ্ত নম্বর 488, 488, পার্সেন্টেজ 97.6%। নামগুলো পড়ছি। অন্বেষা দত্ত, আলিপুরদুয়ার girls high school. Pritha Dutta, Chandannagar বঙ্গ বিদ্যালয়। তারপরে হচ্ছে পীতাম্বর বর্মন, হচ্ছে তরঙ্গপুর এনকে হাই স্কুল, হচ্ছে তরঙ্গপুর, উত্তর দিনাজপুর। অহন চক্রবর্তী, রামকৃষ্ণ mission boys home high school, Rahara, উত্তর 24 পরগনা। কুশল ঘোষ, তেহট্ট হাই স্কুল, তেহট্ট, নদিয়া। আদিত্য বন্দ্যোপাধ্যায় হচ্ছে নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন বিদ্যালয়, নরেন্দ্রপুর, দক্ষিণ 24 পরগনা। অর্পণ গোস্বামী, বাঁকুড়া বঙ্গ বিদ্যালয়, বাঁকুড়া। অর্ক সাহা, নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন বিদ্যালয়, নরেন্দ্রপুর, দক্ষিণ 24 পরগনা। বৃষ্টি পাল হচ্ছে চিচুড়া বালিকা বাণী মন্দির, চিচুড়া বালিকা বাণী মন্দির, হুগলি। বিতান আহমেদ হচ্ছে সরিষা রামকৃষ্ণ মিশন, সরিষা, দক্ষিণ 24 পরগনা। উজান চক্রবর্তী, পাঠ ভবন, কলকাতা। এরা সবাই কিন্তু নাইন্থ পজিশনে রয়েছে, নবম স্থানে রয়েছে। টোটাল 16 জন ক্যান্ডিডেট আছেন এখানে। সবার প্রাপ্ত নম্বর 487, পার্সেন্টেজে হচ্ছে 97.4%। দশম র্যাঙ্কে টোটাল 16 জন ক্যান্ডিডেট রয়েছেন, প্রত্যেকের প্রাপ্ত নম্বর হচ্ছে 487, পার্সেন্টেজ 97.4%। নামগুলো পড়ছি। সৃজানী ঘোষ, কৃষ্ণ ভাবিনী নারী শিক্ষা মন্দির। বৃষ্টি দত্ত, বেগমপুর হাই স্কুল, বেগমপুর, হুগলি। তারপর হচ্ছে তনিষ্ঠা দাস, pathfinder HS public school, Jodhpur park, Kolkata. Shobha Ghosh, Krishna Bhabini নারী শিক্ষা মন্দির, চন্দননগর, হুগলি। অন্তরা শেঠ, মেজিয়ারি SCS high school, Katwa, পূর্ব বর্ধমান। ইন্দ্রাণী সেন হচ্ছে পারুলডাঙ্গা নসরতপুর হাই স্কুল, কালনা, পূর্ব বর্ধমান। সুকৃতি মণ্ডল, সাকরাইল অভয়চরণ হাই স্কুল, সাকরাইল, হাওড়া। দেবপ্রিয়া পাল, এগরা ঝাড়ুলাল হাই স্কুল, এগরা, পূর্ব মেদিনীপুর। শতপর্ণা মিল, টাকি house government sponsored multipurpose girls high school, Kolkata. Soham Konar, Manteswar Sagarbala high school, Manteswar, Purba Bardhaman. Soham Mukherjee, Narendrapur Ramakrishna mission বিদ্যালয়, নরেন্দ্রপুর, দক্ষিণ 24 পরগনা। অনিশ ঘড়াই, হলদিয়া গভর্নমেন্ট স্পন্সর্ড বিবেকানন্দ বিদ্যা ভবন, এটা হলদিয়া, পূর্ব মেদিনীপুর। শুভজিৎ ঘোষ, নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন বিদ্যালয়, নরেন্দ্রপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। তৌফিক মাহমুদ, রহিমপুর নবগ্রাম হাই স্কুল, রহিমপুর, হুগলি। তারপর হচ্ছে সংসপ্তক আদক, হলদিয়া হাই স্কুল, পূর্ব মেদিনীপুর। অঙ্কিতা ঘোষ, কোচবিহার উচ্চ বালিকা বিদ্যালয়। এই হচ্ছে টোটাল 10th র্যাঙ্কে টোটাল 16 জন রয়েছেন। তো মানে প্রত্যেকের নাম পড়লাম, 58 জন টোটাল আমাদের প্রথম 10-এ রয়েছেন, টোটাল 15টা ডিস্ট্রিক্ট থেকে। সবকটাই বললাম আপনাদেরকে।